সোমবার দশই ফেব্রুয়ারি থেকে শুরু হয়েছে রাজ্য বিধানসভার বাজেট অধিবেশন আজ বুধবার বাজেট পেশ করবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দু দিকে সরকার জোর দেবে তা নিয়ে সব মহলে কৌতূহল তুঙ্গে ইতিমধ্যে এবারে বাজেটে লক্ষ্মী ভাণ্ডার পাঁচশো টাকা করে বৃদ্ধি করা হতে পারে বলে আগাম ভবিষ্যৎবাণী করে দিয়েছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এবার রাজ্য সরকারের বাজেট অভিমুখ নিয়ে ব্যাখ্যা দিলেন বিধানসভা পরিষদীয় মন্ত্রী শুভনদেব চট্টোপাধ্যায় শুভনদেব বলেন মমতা বন্দ্যোপাধ্যায় সংগ্রামের মধ্যে দিয়ে উঠে এসেছেন তাই উনি সবসময় নিজেকে মাটির কাছাকাছি রাখার চেষ্টা করেন শুভন এও বলেন শুধু সমাজের পিছিয়ে পড়া অংশ নয় ধীরে ধীরে ছাত্র যুব কর্মচারী শ্রমিক মহিলা সহ সমাজের সর্বস্তরকেই উপকৃত করেছেন তিনি প্রত্যাশিত ভাবে এবারে বাজেটের অভিমুখও সেই দিকে থাকবে বলা যেতে পারে যেদিন এসছেন সেদিন থেকে তার অভিমুখটা খুব পরিষ্কার নেতা হয়েছেন মুখ্যমন্ত্রী হয়েছেন তার প্রথম অভিমুখটাই ছিল যে কি করে এই সমাজের সব থেকে পিছিয়ে পড়া মানুষদের আর্থিকভাবে স্বয়ং করে তোলা যায় আসলে আর্থিকভাবে যদি এই সমাজের সব থেকে পেছিয়ে পড়া মানুষকে উপর দিকে উঠিয়ে না আনা যায় ততদিন পর্যন্ত রাজ্যের উন্নয়ন সম্ভব নয় তাই তার প্রথম অভিভূত ছিল তার পরবর্তীকালে ছাত্র এসছে যুবক এসছে শ্রমিক এসছে কর্মচারী এসছে সকলকেই তিনি আস্তে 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 এই উন্নয়নের সঙ্গে যুক্ত করছেন যুক্ত করছেন অনেকে আর্থিক সমস্যা ছিল বাইরে পড়তে যেতে পারবে না ব্যবস্থা করে দিয়েছেন এখানে পড়াশোনা করতে হায়ার এডুকেশন করতে অর্থ লাগবে ব্যবস্থা করে দিয়েছেন এমনিতে তো সরকারি স্কুল কলেজেতে বিশেষ কোনো অর্থের প্রয়োজন হয় না বেসরকারি স্কুল যা আছে সেইভাবে তিনি চেষ্টা করছেন এবারের বাজেটেও কিন্তু সেই অভিমুখটাই থাকবে ওনার যে অভিমুখটা সেটাই থাকবে বাংলায় তৃণমূল সরকারের অন্যতম স্লোগান হলো এগিয়ে বাংলা শুভন্দীপ বলেন এই এগিয়ে বাংলা শুধু স্লোগান নয় আমাদের সরকারের উন্নয়নের প্রধানমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আমরা মুহূর্তে বাংলাকে এগিয়ে নিয়ে যাচ্ছি রাজ্যপালের বক্তৃতা যেমন হলো তোমরা খেয়াল করেছো থেকে কত কতগুলো ক্ষেত্রে এটা কিন্তু বলা হয়েছে বলা হয়েছে অর্থাৎ এগিয়ে বাংলা বলে যে স্লোগানটা মমতা বন্দ্যোপাধ্যায় দিয়েছিলেন সেটাকে এই শত সতই মনে রাখেন যে এই এগিয়ে বাংলা করতে গেলে আমাকে সব জায়গায় এগিয়ে থাকবে সেটা কিন্তু করছেন আমি কৃষিমন্ত্রী বলতে পারি যে এগারো সালের আগে পর্যন্ত কৃষিতে যা ছিল আজকে তার থেকে আমরা অনেক এগিয়ে ক্রপিক ইন্টেন্সিটিতে আমরা ভারতবর্ষে প্রথম কৃষকের আয়ে ভারতবর্ষের সবকটা বড়ো জেলা রাজ্যের থেকে আমরা এগিয়ে এরকম বিভিন্ন ক্ষেত্রে আমরা এগিয়ে গিয়েছি সেই জন্যেই এবারের বাজেটেও সেই অভিমুখেই থাকবে যাতে করে এগিয়ে বাংলা এটাকে সার্থক রূপায়ণ করা যায় ওয়াকিবহল মহলের একাংশের মতে শুধু লক্ষ্মী ভান্ডার নয় এবারে রাজ্য বাজেটে শিক্ষাবন্ধু অঙ্গনওয়াড়ি কর্মী প্যারাটিজারদের বেতন বৃদ্ধি নতুন নিয়োগের সম্ভাবনাও রয়েছে এছাড়াও সামাজিক প্রকল্পের একাধিক ঘোষণা করতে পারেন মমতা বন্দ্যোপাধ্যায় দৃঢ় রিপোর্ট এন্ডি বাংলা নিউজ সবার আগে সব খবর সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না